Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে, আগামী দিন কি ঘটতে পারে তোমাদের জীবনে, সেটা দেখে মাথায় রেখো এটা কালেকটিভ জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা ছেড়ে দেবে। ওকে, জাস্ট প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে আগামী দিনে, তার জন্যে দুটো থেকে চারটে কার্ডস নাও। আচ্ছা, হ্যারোফ্যান্ট আর ডেভিল। ওকে, মেজর আরকানা হ্যারোফ্যান্ট আর ডেভিল, পুরোপুরি কন কন কি বলবো বিপরীত মেরুর দুজন মানুষ। একজন আহ, নিয়ম নিষ্ঠা আর সমাজ সবকিছু মানে, আর একজন কোনো কিছুই মানে না। একজন ঈশ্বরের ভক্ত ভক্ত একজন শয়তানের ভক্ত। ফাইভ অফ ওয়ান্স আর এদিকে এইট অফ সোর্ডস। হুম, যা আমি বুঝতে পারছি এটা খুব সম্ভবত কোনো একটা পরিস্থিতিতে তোমার হয়তোবা কোনো বয়স্ক মানুষ বা কারোর সঙ্গে, যারা হয়তোবা এখানে আহ, আমাকে বলছে আস্তিক আর নাস্তিকের একটা তর্ক বিতর্ক। কেউ খুব ঈশ্বর ভক্ত, ঈশ্বরের প্রতি, বা এটা মেন্টাল একটা অস্থিরতা হতে পারে যে তোমার ভিতরেই যে পজিটিভ এনার্জি আর তোমাদের তোমার ভিতরেই যে নেগেটিভ এনার্জি, এটারই দ্বন্দ্ব চলছে। এটা হতে পারে যে তোমার ভিতরে আন্তরিক যে একটা ব্যাটেল চলতে পারে, থাকে না একটা সততা, সৎ বিবেক আর ইগোর যে লড়াইটা, অহম আর বিবেকের যে লড়াই, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। দ্বন্দ্বটা আছে, সেখানে অস্থিরতা রয়েছে, মানসিক দুশ্চিন্তা বা মানসিকভাবে অস্থিরতা রয়েছে। সেটা তুমি নিজের মানসিক পরিস্থিতিটাকে নিজেই পর্যবেক্ষণ করছো বা নিজেই সেটা দেখছো বা নিজেই সেটা দর্শক হয়ে দেখছো, এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। আর খুব বেশি হয়তো হাইলি বলে ফেললাম। আর যেটা দেখতে পাচ্ছি, তোমার পরিবার বা তোমার আশেপাশে হতে পারে এটা খুব সম্ভবত প্রতিবেশীর সঙ্গে কোথাও লড়াই, এরকম হতে পারে যে তোমার প্রতিবেশীরা হয়তো তোমাদের বিচার বিবেচনা বা বিচার বুদ্ধির সঙ্গে মিল খায় না, তো সেই জায়গায় হতে পারে যে সেখানে কারোর সঙ্গে কি কোনো একটা ব্যাপার নিয়ে অশান্তি লেগে গেল, এরকম। খুব সম্ভবত এটা ধর্মের যুদ্ধও হতে পারে, ধর্ম নিয়েই কারোর সঙ্গে একটা অশান্তি, তিক্ততা হতে পারে। সান কার্ড, লাভার্স কার্ড, উ উ আচ্ছা, এটাও হতে পারে যে ভালোবাসার সম্পর্কে নিয়ে হতে পারে যে তুমি একটা অন্য ধর্মের, অন্য কোনো ধর্মের মানুষের সঙ্গে তোমার সম্পর্ক রয়েছে, সেই নিয়ে হয়তো বাড়িতে কথাবার্তা বলতে গেলে, ক্লিয়ারিটি দিতে গেলে যে এই মানুষটাকে আমি চুজ করতে চাইছি, হুম, তো সেই জায়গায় হয়তো একটু ধার্মিক দ্বন্দ্ব বা ধার্মিক অশান্তি লেগে যেতে পারে। ওকে, এখানে লাভার্স কার্ড আর এখানে সান কার্ড, কিছু ক্লিয়ারিটি দিতে গিয়ে কিন্তু একটা অশান্তি সৃষ্টি হয়ে যেতে পারে। লাভ লাইফে দেখি, কিন্তু আমার আরেকটা যেটা যেটা মনে হচ্ছে যে যদি পরিবার বা পারিবারিক সূত্রে বা কোনো রকম প্রতিবেশীর সঙ্গে কোনো অশান্তি হয়ে থাকে, তো সেই জায়গায় কিন্তু একটা সুরাহা হয়ে যাবে, একটা সিদ্ধান্ত তোমরা নিতে পারবে, সেই সিদ্ধান্তে কিন্তু একটা সুরাহা হয়ে যেতে পারে। ওকে, দেখি এবার লাভ লাইফে কি আছে, ভালোবাসা সম্পর্কে আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনে কি এনার্জি আছে।
আচ্ছা, not enough R waiting. ওকে, হ্যাঁ, এটা তাই তো দেখতে পাচ্ছি। Self sabotage, ego, fear, frustration. এখানে খুব সম্ভবত তুমি যাকে ভালোবাসো বা যে তোমাকে ভালোবাসে সে কিন্তু তোমার পরিবারের জন্য সঠিক নয়। তো সেই জায়গা থেকে হয়তো বিয়েটা হয়তো ভেঙে যেতে পারে, সাবোটেজ করে দিতে পারে, এরকম কিছু একটা এখানে দেখতে পাচ্ছি। হ্যামার, বা হয়তো সাবোটেজ করেছিল বা কোনো রকমের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছিল সেই জায়গায়। এখানে দেখো, এখানে সেলফ সাবোটেজ, তুমি হয়তো ভেবেছিলে যে এই সম্পর্কটা আর হয়তো এগোবে না, কেননা তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা উম, বৈচারিক মতভেদ আছে বা ধার্মিক দ্বিচারিতা, ধার্মিক ডিফারেন্স আছে, হুম, ধর্মের একটা বিভেদ আছে। তো সেই জায়গা থেকে তুমি হয়তো এগোতেই চাওনি, এটাকে আহ, কি বলবো, বাদ দিয়েছিলে তোমার জীবন থেকে, এই সম্পর্কটাকেই বাদ দিয়ে দিচ্ছিলে, কিন্তু ফ্রাস্ট্রেশনে ছিলে, এই সম্পর্ক ছাড়া তুমি থাকতে পারতে না, ইউনিয়ন তোমার চাই, এই মানুষটাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারছিলে না, কেননা তার প্রতি একদম আনুগত্য ছিল, ডিভোশন ছিল, এই মানুষটাকে মন থেকে বের করতে পারছিলে না। তো সেই জায়গা থেকে সেলফ সাবোটেজ করার চেষ্টা করেছিলে, কিন্তু সাবোটেজ না করতে পেরে এখানে rebuild, persistent, working on it, repairing, এই সম্পর্কটাকে রিপেয়ার করার চেষ্টা তুমি আগামীকাল থেকে করার চেষ্টা করবে। আর কি ঘটতে পারে? আচ্ছা, Teddy bear, interested in you, blooming romance, flirting, wanted to date. আবার করে এই সম্পর্কটার প্রতি একটা ইন্টারেস্ট তোমার জাগবে, সম্পর্কটার মধ্যে একটা রোম্যান্টিক সম্পর্কের মধ্যে এগোনোর চেষ্টা করবে। হতে পারে তোমার পার্টনারকে তুমি হয়তো একটা ডেটের জন্য বা একটা দেখা করার জন্য বলতে পারো, বা তোমার পার্টনার বলতে পারে, vice versa. Yes, coffee cup, blooming romance, definitely যেই সম্পর্ক ধর্মের কারণে বা কোনো রকম বৈচারিক বিভেদের কারণে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু meeting, talking, serving the moments, fleeing, elevated, building friendship, এই সম্পর্কটাকে আবার করে নতুন করে গড়ে তোলার চেষ্টা করবে। Unconditional love, giving and receiving, fairness in love, affection return. যা তুমি পেতে চেয়েছিলে সেটা তুমি পাবে, তুমি যতটা সম্পর্কটা দিতে চেয়েছিলে ততটুকুই দেবে। এখানে কি হবে? New phase, rekindle, renew, growth, changed mind, rise from the ashes. সেখানে কিন্তু সম্পর্কটা শেষ করার চেষ্টা করেছিলে, সেখান থেকে সম্পর্ক কিন্তু আবার রিনিউ হচ্ছে, নতুন করে শুরু হচ্ছে, চেঞ্জ আসছে, মাইন্ডসেট চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে তোমার পার্টনারের বাড়ির লোকেদের বা তোমার বাড়ির লোকেদের মন মস্তিষ্ক পুরোপুরি সবকিছুই চেঞ্জ হচ্ছে। ভালোবাসার জন্যে সবাই কিন্তু মেনে নিচ্ছে সম্পর্কটাকে। ওকে, তো নতুন করে এই সম্পর্কের একটা রিনিউয়াল হতে চলেছে।
দেখি এবার কি গাইডেন্স আছে। জাস্ট গাইডেন্সটা কি? কংগ্রাচুলেশন যার সঙ্গে এটা মিলছে। গাইডেন্স হচ্ছে এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ। যাদের এরকম পরিস্থিতি আছে ক্লেম করো, ক্লেম করো। খুব সম্ভবত এই রিডিংটার জন্যে আমাকে বলছে এই রিডিংটা শুনে এটা যদি তুমি ক্লেম করতে চাও তাহলে একটা কর্পূর আর আর লবঙ্গ এলাচ, দারচিনি না, দারচিনি পয়সার জন্য, লবঙ্গ আর এলাচ ওই কর্পূরের মধ্যে রেখে এটাকে আরতি করো, ঘরের মধ্যে ছড়িয়ে দাও। মানে ঘরের মধ্যে ওই লবঙ্গ এলাচ দারচিনি, লবঙ্গ এলাচ না, এলাচ না, লবঙ্গ, হ্যাঁ লবঙ্গ আর এলাচ আর কর্পূর, ওই তিনটেকে একটা কর্পূর দানির মধ্যে রেখে সেটাকে পুড়িয়ে সারা ঘরে এটা ছড়িয়ে দাও। এই এনার্জিটা তোমার বাড়িতে যেন স্প্রেড হয়, তাহলেই কিন্তু এটা খুব সুন্দর। আমাকে জানি না এটা চ্যানেলিং করলো। লবঙ্গ এলাচ আর কর্পূর তিনটেকে একসঙ্গে একটা ঈশ্বরের সামনে আরতি করো। তোমার, তুমি যে ঈশ্বরকে মানো সেই ঈশ্বরের সামনে আরতি করো, করে ওটাকে ইয়ে করো। খুব সম্ভবত যারা ইসলাম ধর্মের রয়েছে তারাও কিন্তু তোমাদের একটা ধুনো থাকে না, ধুনোর একটা ইয়ে থাকে, ওর মধ্যেও তোমরা পোড়াতে পারো, ওর মধ্যে দিয়েও পোড়াতে পারো। ধুনোটাও যদি পারো তাহলে ধুনোটাও পোড়াতে পারো। এক্সপেক্ট আ পাওয়ারফুল চেঞ্জ, বিশাল বড় একটা চেঞ্জ তোমার জন্য আসছে। আর কি আসছে? Emotions are running high, definitely ভালোবাসার সম্পর্কটা আবার করে ফিরে আসলে তো ইমোশন রানিং হাই হবেই। যেটা তুমি পাবে না ভেবেছিলে সেই সম্পর্ক আবার ফিরে আসছে। টাইম ফর হিল, ডেফিনেটলি এই সম্পর্ক ঠিক হলে তোমার ইভেন তোমার পরিবারের সবাইও কিন্তু হিলিং পাবে, যে ভালোবাসার জন্য একটা ভালো কাজ করেছো। So take time to breathe out, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করো আর গ্রাউন্ড করার চেষ্টা করলো করবে। হতে পারে পা চটি পরে হাঁটবে না, মেঝেতে একটু খালি পায়ে হাঁটার চেষ্টা করো বা ঘাসে খালি পায়ে হাঁটার চেষ্টা করো। গ্রাউন্ড কর, এনার্জিটাকে গ্রাউন্ড করার চেষ্টা করো, অ্যাঙ্কার করার চেষ্টা করো। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আমার পুরো হাতে আর পায়ে ইয়ে হচ্ছে, কি বলে, শিহরণ হচ্ছে এই রিডিংটা করতে করতে। আমাকে গ্রাউন্ড করতে হচ্ছে অ্যাকচুয়ালি, আমার আমাকেও এই এনার্জিটাকে গ্রাউন্ড করতে বলছে। তো পজিটিভ থেকো। Thank you, thank you very much. ভালো থেকো, শুভরাত্রি।